বেশ কিছুদিন ধরেই বিকল হয়ে রয়েছে জলপাইগুড়ি পাহাড়পুর মোড়ে ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থা। প্রায় 2 সপ্তাহ আগে একটি দুর্ঘটনায় ট্রাফিক সিগন্যাল পোস্ট ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকেই জাতীয় সড়কের এই ব্যস্ততম মোড়ে সিগন্যালিং ব্যবস্থা অচল হয়ে পড়ে রয়েছে। সিগন্যাল সিস্টেম বিকল থাকায় বর্তমানে ট্রাফিক পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা জীবনের ঝুঁকি নিয়ে ম্যানুয়ালি ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। তবে স্থানীয়দের অভিযোগ, ম্যানুয়াল সিগন্যাল অনেকেই ঠিকভাবে বুঝতে পারছেন না। এতে করে রাস্তায় যানবাহন চলাচলে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এবং বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা। স্থানীয় বাসিন্দা বিকাশ রায় বলেন, এমন ব্যস্ত জাতীয় সড়কের মোড়ে সিগন্যালিং ব্যবস্থা বিকল থাকা অত্যন্ত বিপজ্জনক। ছোট বড় গাড়ি, বাইক, সাইকেল আরোহী এবং পথচারীরা কিভাবে চলবেন তা ঠিকমতো বুঝতে পারছেন না। ট্রাফিক সিগন্যাল না থাকার ফলে জাতীয় সড়ক ব্যবহারকারী চালক এবং সাধারণ মানুষদের মধ্যে বিভ্রান্তি দেখা দিচ্ছে, ফলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে বলে স্থানীয়রা জানিয়েছেন। এ বিষয়ে জলপাইগুড়ি ট্রাফিক বিভাগের ডিএসপি অরিন্দম পাল চৌধুরী দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন। যদিও ক্যামেরার সামনে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত পাহাড়পুর মোড়ের ট্রাফিক সিগন্যালিং ব্যবস্থায় কোনো উন্নতি হয়নি।
গাড়ি ধাক্কা মারছে, সিগন্যাল ভাঙে পড়ে গেছে, সিগন্যাল এখন লাগাচ্ছে না।
কোন জায়গাটায় ধাক্কা না, ধাক্কা মেরেছিল কিসের সাথে?
পাকুড়ে। ওই পাশে ওই খুঁটি দেখছো না, ওই খুঁটি ভাঙা।
ইলেকট্রিকের?
হ্যাঁ হ্যাঁ, সিগন্যাল ইলেকট্রিক আর সিঙ্গেল খুঁটি, সিঙ্গেল খুঁটি।
তারপর থেকে সিগন্যাল খুঁটিতে। তারপরে
তারপরে এখন লাইন লাগাচ্ছে না এখন ওই।
কদিন হয়েছে সিগন্যালিং এরকম ব্যবস্থা নেই?
এক সপ্তাহ হলো।
তাতে কি সমস্যা হচ্ছে মনে হয়?
তাও এখন পুলিশ প্রশাসন তো কাজ করতেছে না।
কাজ
যেমন আমাদের ট্রাফিক থেকে সব দেখভাল করতেছে এখন। না, তাড়াতাড়ি লাইটটা মানে চালু হলে পরে দুর্ঘটনাটা একটু রক্ষা পাবে মানুষ, পাবলিক প্রতি।
হ্যাঁ,
বললাম দুর্ঘটনাটা লাইটটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তা হ্যাঁ হ্যাঁ,
আশঙ্কাটা থাকবে না, তাই? কি নাম আপনার?
আমার নাম বিকাশ রায়, বাড়ি পাহাড়পুর।
কোথায় বাড়ি?